অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ধারাবাহিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করে চলেছেন এবং দুঃখ প্রকাশ করার বদলে তিনি সেই আক্রমণের ধারাবাহিকতা রাখছেন এবং বিস্ময়করভাবে অথবা স্বাভাবিকভাবে বিজেপি দলের তরফ থেকেও তাকে কোনো রকমভাবে বাধা দেওয়া হচ্ছে না। অর্থাৎ মহিলাদের, মুখ্যমন্ত্রীকে এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এইভাবে অসম্মান করাটাই ভারতীয় জনতা পার্টির কালচার। কেন্দ্রের নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের উচিত অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তারা যেন বিচারপতি প্রাক্তন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন তাকে সতর্ক করেন, তাকে থামিয়ে দেন। যে ভাষা তিনি ব্যবহার করছেন তিনি সমগ্র মহিলা সমাজকে কলুষিত করছেন। মুখ্যমন্ত্রীকে খুব কুৎসিত ভাষায় আক্রমণ যেটা তিনি চালাচ্ছেন ওটা সুস্থ রুচির ভারসাম্যমূলক কাজ নয়। আমরা এর তীব্র নিন্দা করছি এবং নির্বাচন কমিশন অবিলম্বে পদক্ষেপ নেবেন এই দাবি জানাচ্ছি। যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে আপনার দর কত, এরম ধরনের কথা, তাহলে তো এই প্রশ্নটাও জিজ্ঞাসা করতে হয় যে একজন হাইকোর্টের সিটিং বিচারপতি, পক্ষপাতদুষ্ট বিচারপতি যখন রাতারাতি চাকরি ছেড়ে, যখন কর্তব্যরত অবস্থায় বিজেপির সঙ্গে বার্গেন করেন এবং রাতারাতি চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হন, তার জন্য তার কোনো রেট নির্ধারিত হয়েছিল কিনা। তো এই ধরনের অপ্রীতিকর কুৎসিত তর্কাতর্কি তিনি নিজে ডেকে আনছেন। আমরা আশা করব মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য তিনি করেছেন তার জন্য তিনি দুঃখ প্রকাশ করবেন।
আচ্ছা, আজকে বিজেপির তরফে একটা চিঠি দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশনকে, যে ভোট গণনার দিন নিরাপত্তা সহ একাধিক বিষয়ে যাতে স্ট্রং রুম নিরাপদ থাকে।
দেখুন, তারা দিয়েছেন তাদের ব্যাপার, কিন্তু ভোট হবে, সমস্ত কিছু নিরাপদে থাকবে, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। গন্ডগোল তো বিজেপিই করে।
বিধানসভা নির্বাচনের সময় আমরা দেখেছি নন্দীগ্রামে এক ধরনের ফল ঘোষণা হয়ে গেছিল, তারপর লোডশেডিং করে কারচুপি করে উল্টে দেওয়া হয়েছিল। এগুলো তো বিজেপি করে। আমরা তো চাই ইভিএম ত্রুটি মুক্ত থাকুক, ইভিএম মানুষের ভোটদানের রায় যথাযথভাবে প্রতিফলিত হোক এবং একই সঙ্গে তার গণনার পর যেন মানুষ যে রায় দিয়েছেন সেটাই প্রতিফলিত হয়। সারা বাংলায় দু হাজার একুশে বিজেপি হেরেছিল, আর নন্দীগ্রামে জোর করে প্রভাব খাটিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রভাব খাটিয়ে যে ভোটটা ভোট লুটটা হয়েছিল, তারপর গণনার সময় লোডশেডিং করে ফল পাল্টে দেওয়া হয়েছিল। ফলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আমরা বলবো, আপনারা বিজেপির দ্বারা চালিত হবেন না এবং বিজেপি বিজেপির পক্ষে কাজ করবেন না।
আজকে উলুবেড়িয়ার ষোলো নম্বর জাতীয় সড়কের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার হুমকি পোস্টার।
অত্যন্ত আপত্তিকর এবং অত্যন্ত উদ্বেগজনক। এইভাবে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলি যে কুৎসিত রাজনীতির নমুনা রাখছে, কখনো ভাষা, কখনো খুনের হুমকি, কখনো মৃত্যু কামনা, এগুলো চূড়ান্ত নেতিবাচক কাণ্ড তারা করছে। বাংলার মানুষ, বাংলার মা বোনেরা, বাংলার আমজনতা কোনো অবস্থায় এদের ক্ষমা করবে না।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আন্দোলনে তৃণমূল, রাস্তায় তৃণমূলের শিক্ষক এবং অধ্যাপক সংগঠন আনন্দ বোসের পদত্যাগের দাবি, পুলিশ বিক্ষোভকারীদের আটকাতেই রাজভবন চত্বর ধুন্ধুমার।
তৃণমূলের শিক্ষা সেলের তরফ থেকে রাজভবনে যে কুকীর্তি হয়েছে এবং রাজ্যপাল তার বিরুদ্ধে যা যা অভিযোগ হয়েছে, তাতে রাজ্যপালের পদত্যাগ চেয়ে শিক্ষা সেল রাজভবন অভিযান করেছিল। পুলিশ সেখানে রাজধর্ম পালন করে এবং বিক্ষোভকারীদের আটকায়। সেখানে শিক্ষা সেলের তরফ থেকে যে বিক্ষোভ করা হয়েছে সেটা সম্পূর্ণ ন্যায্য এবং তাদের গণতান্ত্রিক আন্দোলন করার পূর্ণ অধিকার আছে। আবার পুলিশ তাদের রাজধর্ম পালন করেছে। শিক্ষা সেলের মূল কথা তৃণমূলের যে যে মারাত্মক অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে তার যথাযথ তদন্ত হতে দিতে হবে এবং রাজ্যপালকে ইস্তফা দিতে হবে। তাদের কথা তারা বলতেই রাজভবনে যাচ্ছিলেন।
দেবের কল।
আজকে ওই আজকে ওই ওখানকারই যারা আন্দোলনকারী তারা বলছেন পুলিশের বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ করছেন যে পুলিশ রাজ্যপালের হয়ে কাজ করছেন, পুলিশ তাদের মারধর করেছে, পুলিশ কথা শুনছে না।
দেখুন, আন্দোলনকারীরা আমাদের দলের সংগঠনের তরফ থেকে গেছেন, তারা আন্দোলন করেছেন, গণতান্ত্রিক পথে আন্দোলন করেছেন, তারা রাজভবন অভিযান করেছেন, রাজভবনের দিকে গেছেন। পুলিশ সেখানে, পুলিশ তার রাজধর্ম পালন করেছে। পুলিশ তো আন্দোলনকারীদের ওইভাবে রাজভবনে যেতে দিতে পারে না। ফলে এই রাজ্যে যে সরকার আছে তারা নিরপেক্ষ, ফলে পুলিশ তার রাজধর্ম পালন করেছে। এটা দেখে বিরোধীদের শেখা উচিত যে তৃণমূলের কোনো গণসংগঠনও যদি আন্দোলন করে, সেখানেও পুলিশ যেখানে আইনগতভাবে রাজধর্ম পালন করার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা পুলিশের দিক থেকে পুলিশ নিয়েছে। আবার আমাদের সংগঠন খুব সঠিকভাবেই তারা আন্দোলন করেছেন, তারা আন্দোলন করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, এগিয়ে যেতে চেয়েছেন, রাজভবনে পৌঁছতে চেয়েছেন। তো বিক্ষোভকারীরা তো সেটা করবেনই, তারা করেছেন। আবার পুলিশ তার রাজধর্ম পালন করেছে।
তাই হিরণ বিভিন্ন সময় দেবের বিরুদ্ধে কথা বলে। এখন একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে চাকরির প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এবং টাকা নেওয়া হচ্ছে না একটা ভাইরাল।
এ বিষয়ে কোনো কথা বলবো না, আমার মনে হয় এ বিষয়ে বিস্তারিত দেব স্বয়ং বলতে পারেন, উনি অত্যন্ত সুবক্তা, আমার মনে হয় উনি এ বিষয়টা বলতে পারেন। এখন বিজেপির তরফ থেকে পরাজয় নিশ্চিত বুঝে কিছু বক্তব্য বিভ্রান্তিকরভাবে তুলে ধরা হচ্ছে, সেই হিসেবেই মানুষকে বিভ্রান্ত করতে কিছু রটনা হচ্ছে। আমার মনে হয় দেব নিজেই এর যথাযথ উত্তর দিয়ে দেবেন।
রোজভ্যালি কাণ্ডে ফাইনাল চার্জশিটে দেবের নাম, যেখানে তার সংস্থায় তিনি বার্ষিক মিটিংয়ে উপস্থিত ছিলেন এরকম বলা হচ্ছে।
এটা যতক্ষণ না চোখে দেখতে পাচ্ছি বা নির্দিষ্ট করে নথিগুলি দেখা যাচ্ছে, এর কোনো এই বিষয়ে কোনো মন্তব্য এই মুহূর্তে করা সম্ভব নয়।
সন্দেশখালীর পিয়ালি দাস ওরফে মাম্পিকে জামিন হাইকোর্টের।
এটা আইনি পদ্ধতি, আইনি প্রক্রিয়া, হাইকোর্ট যা করেছেন তার উপরে এই মুহূর্তে কোনো মন্তব্য নেই। সংশ্লিষ্ট যারা পক্ষ আছেন তাদের আইনজীবীরা খতিয়ে দেখবেন। ফলে এটা পুরো পুরোদস্তুর একটা বিচার প্রক্রিয়ার অংশ।
সন্দেশখালীতে ক্যাম্প করলো সিবিআই, সেখানে এবার অভিযোগ জমা দিতে পারবে সবাই।
তারা ঠিক করবে, তারা ক্যাম্প করবে না পোস্ট অফিসের মাধ্যমে কাজ করবে না ডেলি প্যাসেঞ্জারই করবে, বিজেপি যা বলবে তারা তাই করবে। তো সুতরাং তারা তাদের মতো কাজ করছে।
মানে এমনি সন্দেশখালীতে যে উনি জামিন পেয়েছে, পাশাপাশি ওই জামিনযোগ্য অযোগ্য ধারাটা জামিনযোগ্য করতে পেরেছে বিচারপতি জয়শঙ্কর। এই যে সন্দেশখালীর যারা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল, সেক্ষেত্রে দেখা গেল পুলিশেরই সমালোচনা হচ্ছে হাইকোর্টের তরফে।
না, এটা তো না, এটা সম্পূর্ণ মহামান্য হাইকোর্টের বিষয় এবং হাইকোর্ট যে রায় দিয়েছেন এটা যেহেতু বিচার প্রক্রিয়ার একটা অংশ, ফলে সেই বিষয়ে কোনো মন্তব্য করব না। এ বিষয়ে সংশ্লিষ্ট যারা পক্ষ আছেন তাদের আইনজীবীরা রায় খতিয়ে দেখে যথাযথ প্রতিক্রিয়া জানাতে পারবেন।
কাঁথিতে মানে পোস্ট পোল ভায়োলেন্সের বিষয়ে এখন সিবিআই একাধিক ব্যক্তির বাড়িতে গিয়ে
অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত কাজ করছে সিবিআই। ভোট চলাকালীন পুরনো পোস্টপোল ভায়োলেন্সের মামলার জন্য সেখানে কাঁথিতে, আসলে কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি পিছিয়ে পড়ছে, কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূলের কাছে বিজেপি হারার জায়গায় চলে গেছে। এখন মরিয়া হয়ে বিজেপি যেটা করছে, সিবিআইকে নামিয়েছে যে একুশ সালের কোন মামলা, তার জন্য তৃণমূলের যারা সংগঠক, তৃণমূলের যারা কর্মী, তাদের বাড়ি গিয়ে হুমকি দেয়া, তাদের ঘর ছাড়া করে দেয়া, তাদের অ্যারেস্ট করার চেষ্টা করা, কিন্তু সবাই বুঝতে পারছে একুশ সালের মামলার জন্য চব্বিশ সালের ভোট চলাকালীন ভোটের মুখে তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি সিবিআই যাচ্ছে। এটা তো হাল্লা চলেছে যুদ্ধে, কারণ এ তো হাল্লা সেনাদের মতো কাজ। তারা যাচ্ছে বিজেপির হয়ে, বিজেপি সংগঠন নেই, বিজেপির লোকেরাই বিজেপি প্রার্থীকে ভোট দেবে না কাঁথিতে। সেই কারণে তৃণমূল যেখানে সুসংগঠিতভাবে নির্বাচনী লড়াই করছে, তৃণমূলকে ডিস্টার্ব করার জন্য তাদের কর্মীদের বাড়িতে বাড়িতে পুরনো মামলায় হয়রানি করার জন্য, এলাকা ফাঁকা করার জন্য সিবিআই যাচ্ছে। এসব করে তৃণমূলকে বিচলিত করা যাবে না।
পরপর চার দিন সন্ত্রস্ত সন্দেশখালীর একাধিক গ্রাম, বেড়মজুর থেকে গাজীখালী গ্রামে মহিলাদের বিক্ষোভ, ঝাঁটা লাঠির পাশাপাশি রাত জেগে গ্রাম পাহারা।
সন্দেশখালী সন্দেশখালীতে যে ভিডিওটিতে গঙ্গাধর কয়াল সমস্ত চক্রান্তটা ফাঁস করে দিয়েছিলেন, এই চক্রান্ত ফাঁস হয়ে যাওয়ার পর যখন প্রমাণিত হয় যে মিথ্যা অভিযোগ, ধর্ষণ, নারী নির্যাতনের, এর মধ্যে টাকার খেলা আছে, বিজেপির খেলা আছে, বিজেপির কোন কোন নেতার খেলা আছে, এগুলো যখন ফাঁস হয়ে যায় তখন থেকে বিজেপি আবার নতুন করে অস্থিরতা তৈরি করে, নতুন করে ইস্যু তৈরি করে, নাটক তৈরি করে নজর ঘোরাবার চেষ্টা করছে। এটা তারই পরিণাম। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, বিজেপি প্ররোচনা দেওয়ার একটা লাগাতার চেষ্টা করে যাচ্ছে।
বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন শোকজের সিদ্ধান্ত, মানে শোকজ করলো নির্বাচন কমিশন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রীর সঙ্গে সম্পর্কে যে কুৎসিত মন্তব্য করেছেন, এটা মহিলাদের সম্পর্কে করা যায় না, মুখ্যমন্ত্রীর সঙ্গে করা যায় না। ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে চূড়ান্ত অসম্মান। ফলে এই রুটিন শোকজ, এটা একটা লোক দেখানো শোকজ।
এটা বড়জোর বলা যেতে পারে যে অভিযোগের প্রাথমিক মান্যতা, কিন্তু অবিলম্বে এর প্রেক্ষিতে পদক্ষেপ করতে হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, একটা নির্দিষ্ট সময় তাকে প্রচার থেকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া যায় কিনা, কোনো কার্যকরী পদক্ষেপ নিতে হবে। শোকজ করে কি হবে? সামনে ভোট, কুৎসিততম ভাষা ব্যবহার করে চলেছেন, পঁচিশ তারিখ ভোট, একটা চিঠি দিলেন, তার একটা উত্তর হলো। ইলেকশন কমিশন কি নাটক করছে নাকি? ব্যবস্থা নিক। যে ধরনের খারাপ কথা মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছেন, একটা কার্যকরী ব্যবস্থা নিতে হবে।
কোচবিহারের শীতলকুচিতে ফের গুলি এবং গুলিবিদ্ধ তৃণমূলের পঞ্চায়েত প্রধান। বিজেপির বিরুদ্ধে অভিযোগের আঙুল তৃণমূলের, অভিযোগ অস্বীকার বিজেপি।
ওই জায়গায় তো বিজেপি গন্ডগোল করছে, তৃণমূলের তরফ থেকে বারবার অভিযোগ করা হয়েছে। ফলে শীতলকুচিতে তৃণমূলকে টার্গেট করে বিজেপির কিছু লোক গন্ডগোল করেছে, এই অভিযোগটা তো আগেও ছিল, এখনও আছে। তারাই তৃণমূল কর্মীদের টার্গেট করে হিংসা ছড়াচ্ছে, পুলিশ দেখছে। ঠিক আছে,
আছে, আরো আছে। লোকসভা ভোট চলাকালীন বিধানসভা নির্বাচনের পরে অশান্তি গণভোটে হয়ে গেছে। লোকসভা এটা বলে দিল বাকি। লোকসভা ভোটের আগে হুঙ্কার অমিত শাহের, মজবুত দেশ গড়তে চারশো আসন জরুরি, বিরোধী জোটের ওপর দেশবাসীর আস্থা নেই, কংগ্রেসের কোনো কৌশল নেই, কটাক্ষ অমিত শাহ।
বিজেপি দুশো ক্রস করবে না, কোনো অবস্থাতেই সরকারে ফিরবে না ভারতীয় জনতা পার্টি। সরকার গড়বে বিকল্প ইন্ডিয়া জোট, সেটা যত স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে মানসিক উদ্বেগ, হতাশা, চিন্তা, দুশ্চিন্তা থেকে অমিত শাহ এবং বিজেপি নেতারা এই ভোকাল টনিক দিয়ে কর্মীদের কোনো ক্রমে থামিয়ে রাখার চেষ্টা করছেন। আর এটা বলে দিই যে এবারও বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে Trinamool Congress, if not more. এবং বিজেপি ক্রমশ পিছিয়ে পড়ছে, বিজেপি ক্রমশ পিছিয়ে পড়ছে। সিপিএম আগের তুলনায় একটু বেশি ভোট পাবে। বিজেপি এই যে ভোটটা বেড়েছিল বা কিছু আসন পেয়েছিল, তার কারণ হচ্ছে সিপিএম এর ভোটটা বিজেপির দিকে চলে গিয়েছিল। তো এবার কিছু কিছু জায়গায় সিপিএম তুলনামূলক বেশি ভোট পাবে, কিছু কিছু সিট আছে হয়তো সেখানে সিপিএম দ্বিতীয় হয়ে যাবে এবং কিছু আসনে তৃতীয় হয়ে যাবে ভারতীয় জনতা পার্টি। ফলে এতে পার্সেন্টেজ অফ ভোটের একটা পুনর্বিন্যাস ঘটছে এবং এর ফলে দমদম, যাদবপুর, শ্রীরামপুর এরকম কিছু কিছু আসন আছে যেখানে বিজেপি তৃতীয় হয়ে যাবে এবং বামেরা হয়তো দ্বিতীয় হয়ে যাবে। সেক্ষেত্রে তৃণমূলের জয়ের মার্জিনটাও বেড়ে যাবে এবং তৃণমূলের আসন সংখ্যা বেড়ে যাবে। ফলে তিরিশ থেকে পঁয়ত্রিশ এই সংখ্যাটা তৃণমূল কংগ্রেস বাংলার বুকে পেতে চলেছে। আগের ভোটে বিজেপি সিপিএম এর যে ভোটটা পেয়েছিল তাতে বিজেপির ভোট খানিকটা বেড়ে বেড়ে গেছিল, কিন্তু কিছু কিছু জায়গায় সিপিএম এর ভোট আগের তুলনায় একটু বাড়বে এবং কিছু আসনে দ্বিতীয় হয়ে যেতে পারে। বিজেপি দ্বিতীয় হওয়ার জায়গাতেও নেই, তৃতীয় হয়ে চলে গেছে। এই ভোট সুইংটার ফলে তৃণমূলের জয়ের মার্জিনটা বেড়ে যাবে, তৃণমূল জিতবে এবং আসন সংখ্যাও আগের থেকে অনেকটা বেড়ে যাবে।
আচ্ছা, সীতারাম ইয়েচুরি গতকাল বলছিলেন যে এখানে এসে শুনলাম ইন্ডিয়া ব্লককে মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছেন, সবাই জানে প্রত্যেকটা দলের কতটা গুরুত্ব ছিল। গত তিন মাস ধরে কোনো রকম সহযোগিতা করেনি তৃণমূল কংগ্রেসের ইন্ডিয়া জোট, আর বাইরে থেকে সাপোর্ট করবো মানে সেই জিনিসটা সরকারের হস্তক্ষেপ চাইছে।
ইডি ইন্ডিয়া জোটে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন এই জোট যাতে গড়ে ওঠে এর চেষ্টা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, নামকরণ মমতা বন্দ্যোপাধ্যায়ের, যাতে শুধুমাত্র একটা বৈঠক নয়, একটা মেকানিজম থাকে। গোড়ার থেকে সেই চেষ্টাটাও করে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বরং কোন কমিটিতে লোক দেব না, কোন কমিটিতে যাব না, এসব নাটক সিপিএম করেছিল। ফলে ওরা যত ইন্ডিয়া নিয়ে মাথা কম ঘামায়, ওরা একটা অপ্রাসঙ্গিক দল, ওদের কিছু এসে যায় না। তৃণমূল কংগ্রেস জোটে ছিল, আছে, থাকবে। Thank you.